একটু দাঁড়ান, ব্যালকনিতে কি design করবেন ভাবছেন? থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, টেন popular Balcony design. এখান থেকে যে কোনো design পছন্দ করে আপনার বাড়ির ব্যালকনিতে করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। তাহলে চলুন শুরু করা যাক। design নাম্বার এক, design নাম্বার দুই, design নাম্বার তিন, design নাম্বার চার, design নাম্বার পাঁচ, design নাম্বার ছয়, design নাম্বার সাত, design নাম্বার আট, design নাম্বার নয়, design নাম্বার দশ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।